টাইম ট্রাভেল বা সময় পরিভ্রমণ বিষয়টা যদিও অনেক ইন্টারেস্টিং, তবে এটা বোঝাটা বেশ জটিল। বর্তমানে আমাদের বিজ্ঞান সমাজ অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু এই টাইম ট্রাভেলিংয়ের ক্ষেত্রে আমাদের বিজ্ঞান সেই অন্ধকার ধারণার জগতেই বসবাস করছে। তা যাই হোক, আমরা তো অনেকেই বিভিন্ন বইয়ে বা সায়েন্স ফিকশন সিনেমাতে টাইম ট্রাভেলিং সম্পর্কে জেনেছি, কিন্তু আপনি জানেন কি বাস্তবে টাইম ট্রাভেলিং করা সম্ভব কি? বা যদি সেটা সম্ভব হয় সেটা কিভাবে? বা এমনকি কোনো প্রমাণ পাওয়া গিয়েছে যার মাধ্যমে টাইম ট্রাভেলিংয়ের বাস্তব চিত্র ফুটে উঠেছে? এমনই কিছু অবিশ্বাস্য প্রমাণসহ টাইম ট্রাভেলিংয়ের বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে আজ হাজির হয়েছি। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটিকে দেখার অনুরোধ রইল। সালটি ছিল উনিশশো পঁয়ত্রিশ। রয়্যাল এয়ারফোর্সের একজন সম্মানিত এবং দায়িত্ববান কর্মকর্তা ছিলেন air marshal sir Robert Victor Goddard. তিনি তৎকালীন স্কটল্যান্ডের এডিনবার্গের পরিত্যক্ত ড্রিম এয়ারফিল্ডের পর্যবেক্ষণের কাজে নিয়োজিত ছিলেন। কিন্তু হঠাৎই তিনি সবাইকে অবাক করে দিয়ে জানান, সময়ের বিবর্তনে টাইম ট্রাভেলিং করে এসেছেন তিনি। তিনি জানান, ঘটনাটি ঘটে সেদিন সকালে, যেদিন তিনি একটি পাইপলাইন নিয়ে সে এলাকায় ঘোরাফেরা করছিলেন, আর সে সময় শুরু হয় প্রচণ্ড ঝড়ের, আর সে অবস্থাতেই তিনি নিরাপদ স্থানে পৌঁছানোর চেষ্টা শুরু করেন। তবে তিনি সেই মুহূর্তে লক্ষ্য করেন পরিত্যক্ত সেই ড্রিম এয়ারফিল্ডটি কর্মব্যস্ত হয়ে উঠেছে, আর সেই সাথে প্রতিটি বিমানকে হলুদ রং করা হয়েছে এবং সৈন্যরা পরে আছে নীল রঙের ইউনিফর্ম। তখন এই ঘটনাটিকে কেউই বিশ্বাস করতে পারেনি, কিন্তু যখন মাত্র চার বছর পরই সেই পরিত্যক্ত ড্রিম এয়ারফিল্ডটিকে সচল করা হয় এবং প্রতিটি বিমানকে হলুদ রং করার পাশাপাশি সৈন্যদের জন্য নীল রঙের ইউনিফর্ম বরাদ্দ করা হয়, তখন সকলেরই মনে পড়ে যায় সেই চার বছর আগের ঘটনা। তখন সকলেই ভাবতে থাকে, তখন সত্যিই কি তিনি টাইম ট্রাভেলিং করে এসেছিলেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাতে পারেন। এখন আসা যাক আমাদের বিজ্ঞান টাইম ট্রাভেলিং নিয়ে কোন পর্যায়ে রয়েছে। তবে তার আগে আমাদের কিছু বেসিক তথ্য সম্পর্কে জেনে নেওয়া দরকার। বিশ শতকের সবচেয়ে মেধাবী সায়েন্টিস্ট অ্যালবার্ট আইনস্টাইনের থিওরি অব the relativity থেকে আমরা জানতে পারি দুইটি জিনিস। প্রথম হলো, সময় হলো একটি ধ্রুবক, এটি এক এক অবজেক্টের সাপেক্ষে এক এক রকম হতে পারে, এবং মূল কথা হলো স্পেস এবং টাইম একে অপরের উপর নির্ভরশীল, যাকে আমরা পয়সার এপিঠ এবং ওপিঠ বলতে পারি। আরেকটি হলো গ্র্যাভিটি। আসুন গ্র্যাভিটিকে একটি সহজ উদাহরণের মাধ্যমে জেনে আসি। মনে করি এই বিশ্বব্রহ্মাণ্ড একটি চাদরের উপর বিদ্যমান, আর এই চাদরের উপর যদি কোনো গোলককে রাখা হয় তবে সেই গোলকটির ভর বা ম্যাসের কারণে যে গর্তের সৃষ্টি হয় সেটি হলো গ্র্যাভিটি। এই গ্র্যাভিটির উপরই সময়ের স্লো বা ফাস্ট হওয়া নির্ভরশীল। যার গ্র্যাভিটি যতটা বেশি তার সময়ও ততটাই স্লো।
টাইম ট্রাভেল নিয়ে আরও অনেক বিজ্ঞানীর আরও অনেক থিওরি রয়েছে, তবে তার মধ্যে বর্তমান সময়কার সবচেয়ে জনপ্রিয় থিওরি হল কিপ থর্ন এবং স্টিফেন হকিংসের। আপনি যদি ক্রিস্টোফার নোলানের ইন্টারস্টেলার মুভিটি দেখে থাকেন তবে আপনি টাইম ট্রাভেলিং সম্পর্কে একটি বিস্তার ধারণা পাবেন। আজ পর্যন্ত বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত টাইম ট্রাভেলিংয়ের উপায় হতে পারে তিনটি। প্রথমটি হলো গ্র্যাভিটি, যেটি সম্পর্কে আমরা একটু আগেই জানলাম, এবং দ্বিতীয়টি হলো ব্ল্যাক হোল। এর কারণ হলো ব্ল্যাক হোলের গ্র্যাভিটি এতটাই বেশি যে তার আশেপাশে থাকা সব কিছুকেই সে তার নিজের মধ্যে টানতে থাকে, আর তাই আপনি যতটাই ব্ল্যাক হোলের কাছে যাবেন আপনার জন্য সময় ততটাই স্লো হতে থাকবে। আর তৃতীয়টি হলো ওয়ার্ম হোল। যদিও আমরা মানবজাতি এখন পর্যন্ত কোনো ওয়ার্ম হোলকে নিজের চোখে দেখিনি, তবে উনিশশো পঁয়ত্রিশ সালে বিজ্ঞানী আইনস্টাইন এবং বিজ্ঞানী নেথেন রোজেন ওয়ার্ম হোলের এক্সিস্টেন্স সম্পর্কে বলেন, যাকে একত্রে আইনস্টাইন রোজেন ব্রিজও বলা হয়ে থাকে। টাইম ট্রাভেলিংয়ের সবচেয়ে স্পর্শকাতর বিষয় হলো, যদি আমরা ভবিষ্যতে টাইম ট্রাভেলিং করতেও পারি তবে সেক্ষেত্রে আমরা হয়তোবা অতীতে যেতে পারবো না। অতীতে টাইম ট্রাভেলিং করার মাধ্যমে অনেক ক্ষেত্রেই মহাবিশ্বের যে বেসিক নিয়মগুলোকে অবমাননা করে, তখন সৃষ্টি হয় একটি প্যারাডক্সের। এর জন্যই এই অতীতে টাইম ট্রাভেলিং নিয়ে অনেক বাকবিতর্কের মুখে আমাদের বিজ্ঞান সমাজ। তবে আনন্দের বিষয় হলো ভবিষ্যতে হয়তোবা আমরা টাইম ট্রাভেলিং করতে পারবো, তবে এখন শুধু সেটা দেখার অপেক্ষা যে অদূর ভবিষ্যতে কবে আমরা টাইম ট্রাভেলিং করতে পারি। তবে এখন আমাদের মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ বর্তমানে ভিএফএক্স এবং বিভিন্ন সিনেমার কল্যাণে আমরা টাইম ট্রাভেলিং সম্পর্কে একটা বিস্তার ধারণা লাভ করতে পারছি এবং আমাদের মনের কৌতূহলকে অনেকাংশেই মেটানোর চেষ্টা করছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।